Hello guys, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি। আর আমি এখন রয়েছি আমার বাপের বাড়িতে, কারণ এসেছি এক জায়গায় যাবো। তো চলো কোথায় যাই সেটা তোমরা ভিডিওটা দেখো, তবেই বুঝতে পারবা। এখন আমরা যাচ্ছি কোথায় বলো তো? মেলায়। তো ভিডিওটা দেখো তোমরা, আমাদের রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে। একা একাই নিজেই সেজেছি, দেখো গাইস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। চলো একবার তোমাদের মেলায় যেতে যেতে কথা হচ্ছে। তারপরে দেখো গাইস আমরা মেলার দিকে বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে রথের মেলা। আর এইদিকে দেখো আমার ছেলে শুয়ে পড়েছে। আর কি আর বলবো, ওকে নিয়ে আসা, ওকে দেখানোর জন্য মেলায় আসা, কিন্তু আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। যাই হোক দেখি কতক্ষণ ঘুমায়, ও তো বেশিক্ষণ ঘুমায় না, একটুখানি পরেই আবার উঠে যাবে। তারপরে এদিকে দেখো অনেক অনেক দোকান বসেছে, আর কত ভিড় কি আর বলবো। তো খুবই ভালো মেলাটা হয়। তো চলো আমরাও ঘুরি, তোমাদেরকেও দেখিয়ে দিই কীরকম মেলা হয় আর কত কি লোকজন আসে। তো চলো বন্ধুরা ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো। আর এটা হচ্ছে শিমুরালী আমাদের মঠ। তো ওই দেখো মঠের ভেতরে আমরা ঢুকে পড়লাম, আর কত সুন্দর সাজিয়েছে দেখো। আর রথটা এখানেই থাকে, অনেক বড় রথ, উল্টো রথ আর সোজা রথের সময় রথটা টানা হয়, তাছাড়া এরকম থাকে। আর এইদিকে দেখো আমার ছেলে শুয়ে পড়েছে, আর ওকে তোলার জন্য মানে অনেক চেষ্টা করছিলাম, তাও ও উঠছিল না। তারপরে দেখো টুনি লাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে পড়েছে। আর এই দিক দিয়ে কতগুলো ছোট ছোট বোন যাচ্ছিলো ঢং করতে করতে, তাই জন্য একটু হাই করে দিল। আর এই দেখো গাইস কত বড় রথ, দেখো দেখো খালি দেখে নাও তোমরা, অনেক বড় রথ। এদিকে দেখো একজন প্রণাম দিচ্ছে, তারপরে আমি যাব প্রণাম দিতে। আর এদিকে দেখো কত এই রথটার দড়িটা, মানে রথ যখন থাক, মানে উল্টো রথ সোজা রথের সময় এই রথের ভেতরে ঢুকে অনেক মানুষ গান করে, আর তারপরে রথটাকে টানা হয়। তো আমার মা ঘুমিয়ে ঘুমিয়ে আমার ছেলেকে হাত দিয়ে রথটা টানিয়ে দিল, মানে দড়িটা ছোঁয়ালো। এরপরে তো ওকে তোলার জন্য অনেক চেষ্টা করেছিল, দেখো উঠছিল না, আবসা করে তাকাচ্ছিল, ওই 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 এরকম করে বলছিল, তাও আবসা করে আমার ছেলে একটু তাকিয়ে নিল। যাই হোক খুশি হলাম, কারণ রথটা তো আবসা করে দেখেছে ও, তাই না? তো ঘুমিয়ে পড়লে তো দেখতে পারতো না ও এখন। তারপরে যাই হোক ছোটো করে দেখে নিয়েছে। আর এদিকে অনেক লোক এসেছে, সবাই রথটাকে টানছিল। তো এখন তো এরকম হালকা ভিড় দেখছো, কিন্তু সোজা রথের সময় মানে প্রথম রথ আর উল্টো রথের দিকে খুবই খুবই ভিড় হয়। মানে এই দড়ি মানে টানার জন্য অনেক অনেক দূর থেকে লোক আসে, কারণ যেখানে যেখানে মেলা হচ্ছে, শুধু এখানে না, যেখানে যেখানে মেলা হচ্ছে সেখানে এরকম ভিড় হয় রথের মেলায়।
যাস না।
এটা তো কিরম লাগছে, ভালো হচ্ছে না তো।
দেখি একটু কেমন হচ্ছে, দেখি কি ফ্যাকাশে।
অবশেষে আমার ছেলের ঘুম ভেঙে গেল চোখের জল দিয়ে, চোখের জল দিয়ে ঘুমটা ভাঙানো হলো।
হ্যাঁ, হাম্পি দে তো সবাইকে, একটা হাম্পি দে তো। আর সবাইকে হাম্পি দিচ্ছে।
এইখানেটা এইখানে
এইটা ভালো লাগছে না?
ছোট কইছে না বাড়ি যায়, ছোট কি কইছে? না না, এইটাই ভালো লাগছে, এটাই নেবো। তারপরে গাইস কানে কেনা হয়ে গেছে। তারপরে চলে আসলাম লিপস্টিকের দোকানে। এখান থেকে একটা লিপস্টিকও কেনা হয়ে গেছে আমার। তো বোন চয়েস করছিল যে কোনটা নেবে ও।
এবার দেখা দেখো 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 দেখো,
ঘেমে গেছো?
ব্যাগে
আমার ঘেমে গেছে পুরো,
এগুলো
ঘেমে গেছো? কোনটা নেবা? ওইটা নেবা?
এগুলো কত?
তারপরে দেখো গাইস আমরা চলে আসলাম আমার ছেলেকে নিয়ে গাড়ি চড়াতে। আর আমার ছেলেকে ঘুম থেকে ওঠানোর এই একটাই কারণ, কারণ আমার ছেলে গাড়ি চড়তে খুবই ভালোবাসে, সেই জন্য ওকে দেখো গাড়ি চড়াতে নিয়ে চলে আসলাম। আর ও তো নিজের মনে কি সুন্দর দেখো গাড়ি চালাচ্ছিল বসে বসে। তারপরে চলে আসলাম আমরা আইসক্রিমের দোকানে। আর এই আইসক্রিমটা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করো। আমি কিন্তু আগে কখনো খাইনি, এটাই আমার ফার্স্ট ট্রাই। তো বোনকে বললাম তুই আগে খেয়ে নে, তারপরে আমি খাবো। তো ও যদি বলছে যদি ভালো লাগে তাহলে আমি তোকে বলবো, তারপরে তুই খাবি। যেহেতু আমার গলাটা শুনে তোমরা বুঝতে পারছো গলার ভয়েসটা একদমই খারাপ, খুবই ঠান্ডা লেগেছে। মা বারণ করেছিল, তাও আমি আইসক্রিমটা খাচ্ছি, কারণ আগে কখনো খাইনি। আর খুবই সুন্দর লাগছিলো, খুবই টেস্ট হয়েছিল আইসক্রিমটা খেতে। তো মা বলছিল আর বেশি খাস না, তুই অল্প একটু খা। আমি বললাম না, আমি পুরোটাই খাবো। তারপরে চলে আসলাম আমি কোথায় বলো তো, এগরোলের দোকানে। তো এখানে এগরোলের দোকানে এসে দেখো কি হচ্ছে, মানে ডিসকাস করা হচ্ছে কি খাওয়া হবে, চাউমিন না এগরোল। আর সব খাওয়া মানে কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা শুধু খাবো, শুধু খাবো। তারপরে দেখো এদিকে এগরোল খাচ্ছিলাম, আমার ছেলেকেও একটু দিয়ে দিলাম। এদিকে ছোটো বোন বসেছে, এদিকে ওইদিকে মা বসেছে আর মেজো বোন বসেছে। মা একটু দেখো এগরোলটা কেমন করে খাবে, তোমরা দেখো গাইস, খালি একটু করে হালকা করে পোজ দিয়ে এগরোলটা খেয়ে নিল। তারপরে এখানে আমিও খেয়ে নিলাম, খুবই খুবই সুন্দর হয়েছে এখানে খেতে। মানে এত দোকান বসেছে না, কোন দোকান দিয়ে খাবো, কোন দোকানটা ভালো হবে সেটা আলোচনা হচ্ছিলো। তারপরে চলে আসলাম আমরা ঘুগনির দোকানে। ঘুগনির দোকানে এসে দেখো মা দিয়ে দিল একটা ধমকি আমার বোনকে, কারণ মার দাঁতে খুব যন্ত্রণা হয়েছে দেখে ঘুগনি খাবে না বলছিল, তাও খাওয়ানো হলো। তারপরে চলে আসলাম আমরা গাছের দোকানে। গাছের দোকানে কী খেতে এসেছি, কারণ আমরা এখনই বাড়ি চলে যাব গাছটা কিনে। তো এখানে এসেছিলাম আমরা আম গাছ কিনতে, কারণ আমাদের বাড়িতে একটাও আম গাছ নেই। আর এখানে আলোচনা করা হচ্ছিলো কোন গাছ নেবে, মানে উনি বলছিল যে 12 মাসি আম গাছ আছে, হিমসাগর আছে, ফজলি আছে, ল্যাংড়া আছে, আম্রফলি আছে, সব ধরনের আম গাছ আছে, ফুল গাছও আছে। তারপরে আমরা খুঁজছিলাম হিমসাগর আম গাছ, কারণ হিমসাগর আমটা ভালো খেতে সুন্দর লাগে, সেই জন্য হিমসাগর আম খুঁজছিলাম। 12 মাসি আম নিলে কি বলো তো, ওই আমগুলো ভালো হয় না, টক টক হয়, আর সারা বছরই আম ধরে, সেই আম তো জানোই খেতে কেমন লাগবে। সেই জন্য যেই আম মাঝে মাঝে হয়, বছরে একবার হয়, সেই আমই ভালো খেতে। তারপরে
তো এখানে গাছ নেওয়া হলো, আম গাছ। ওই দেখ
এই হাঁটো আম গাছটা নিয়ে।
দৌড় দিতে আইছি।
ও কি নিয়েছে? কত বড় আম গাছ নিয়েছে।
আরে আলেনা লটকে গেছে।
দেখো দেখো কত বড় আম গাছ দিদুনের হাতে।
দিয়ে দিয়ে।
তারপরে গাইজ দেখো আমরা উঠে পড়লাম টোটোতে, কারণ কোথায় যাবো বলো তো? আমরা টোটোতে উঠে এখন বাড়ি যাবো। এত রাত্রি হয়েছে মনে হয় মেলায় আমরাই খালি একা রয়েছি। তারপরে এদিকে দেখো আমার ছেলে একটা বাঁশি বাজাচ্ছিল।
দেখো গাইজ এখন বাজে 10:25 আর আমরা মেলার থেকে বাড়িতে আসলাম। দেখেছো 10:25 বাজে আর আমরা অন্ধকারে একা একা, আর কেউ নেই। আর উনি একটা আম গাছ নিয়েছে, ল্যাংড়া আম গাছ।
Oh my God!
ওটা হচ্ছে ল্যাংড়া আম গাছ নিয়েছে, কিন্তু বললো ওটার নাম হচ্ছে ল্যাংড়া আম গাছ, কিন্তু আমটা হবে ফজলি, আম্রপলি।
কাঁচা মিঠা বললো।
দেখো গাইজ অন্ধকারে অন্ধকার।
আর একটা কাঁচা মিষ্টি।
আর আমরা এখন মেলার থেকে বাড়ি যাচ্ছি। এখন বাজে প্রায় 10টা 10:30টার কাছাকাছি। দেখো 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 আমার ছেলেও এখনো জাগা আছে, আর এতক্ষণ ধরে ওকে ঘুম থেকে উঠানো যাচ্ছিল না, তাই তো?
খুলে পড়ে গেছে।
টাটা করে দাও। হ্যাঁ বলো, ভিডিওটা এখানে শেষ করছি, আর বাড়িতে গেলাম হবে না।
Good night, good night.
সবাইকে গুড Night. ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Tata tata tata.